এটা যে একটা তফসির মাহফিল নিয়ে আসছে, এটা সবার জন্য, আমি মনে করি এটা সবার তরুণদের জন্য বিশেষ করে অনেক ভালো হয়। যাক আলহামদুলিল্লাহ, আমি চাই এটা আজীবন আমৃত্যু পর্যন্ত এটা চলতে থাকুক, আর তরুণরা কোরআনের প্রতি, ইসলামের প্রতি একটু আকৃষ্ট হোক, এটাই চাই।
ধন্যবাদ, ধন্যবাদ আমার বন্ধু আজাদকে।
আর সবসময় ইনশাআল্লাহ যতটুকু পারি আমরা সবাই মিলে ওকে সহযোগিতা করে যাবো। কাশেম ভাই
তার মূল্যবান সকলের প্রতি দাওয়াত রইল। আবারও বলতেছি সকলের প্রতি এখানে কাশেম ভাই পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করা হয়েছে
অবশ্যই দাওয়াত রইল, সবাই আসবেন, সবাই আসবেন
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, তবরুকের ব্যবস্থা করা হয়েছে, মাহফিলের পর তবরুকের ব্যবস্থা।
তবরুক
আসলে যিনি বক্তাই বক্তা হিসাবে যাকে দিয়েছেন উনি হচ্ছে আসলে একজন ভালো বক্তা,
কে তো খালি কে তো খালি জানা পারিব আব্দুল্লাহ আল মারুফ, আরেকটা কারি মুজিবুল হক, আরেকটা আলাউদ্দিন ইমামি।
আব্দুল আব্দুল্লাহ আল মারুফ, কারি মুজিবুল হক রয়েছেন।
সাদত, আজকে আদতে এমন একটা দিনের মধ্যে আমরা এই ওয়াজ মাহফিলটা পেয়েছি এবং শবেবরাতের রাত এমন একটা দিন, এই দিনের যত আমরা গুনাহগার বন্ধ হয় না কেন, আমরা যত ইবাদত করব ততই আমরা কি সওয়াব পাবো।
আলো
এই দিনের মধ্যে আমরা চাই এখান থেকে মানুষ ওয়াজও শুনবে, হেদায়েত হবে, নামাজও পড়বে। আমরা চাই সবাই আসবেন, ভালো বক্তা যেহেতু আছে এখানে এসে ওয়াজ শুনবেন। আপনাদের জন্য দাওয়াত রইল এবং আপনারা ওয়াজ শুনবেন।
পাঁচ
এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনাদের লাস্ট একদম তবরুকের ব্যবস্থা করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। এলাকাবাসীকে একটু বেশি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা একটু সহযোগিতা করবেন আজকের মাহফিলকে সফল করার জন্য। রিজওয়ান ভাই রয়েছে।